আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটু নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. ঝাল ও ভাজা পোড়া জাতীয় খাবার খেতে ভালোবাসেন যারা, তাদের কাছে অনেক প্রিয় একটি নাম হলো ডালের বড়া। মসুর ডাল দিয়ে সহজেই তৈরি করে নেওয়া যায় এই বড়া। এই ডালের বড়া খালি কিংবা ভাতের সঙ্গেও খাওয়া যায়। গরম ভাতে এই ডালের বড়া কিন্তু খেতে দারুণ লাগে। একটু ঝাল ঝাল করে শুধু বানালেই হলো। এমনিতেও ভাজতে ভাজতে হাতে হাতেই উঠে যায় এই বড়া। তো আজকে আমি আপনাদের সঙ্গে ডালের বড়ারই একটি খুবই সাধারণ রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো চলুন আর কথা না বলে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো চটকে একদম নরম করে ফেলতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব বেশ খানিকটা কাঁচামরিচ কুচি, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার এই সব কিছু একত্রে আবারও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। গরম মশলাটা পছন্দ না করলে না দিলেও চলবে। মশলাগুলো সব কিছু একত্রে ভালো মতো মাখিয়ে নিতে হবে। ডাল দেওয়ার পর কিন্তু খুব বেশি মাখামাখি করা যাবে না। তো সব কিছু একত্রে মাখানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা ডাল। ডালটাকে পানি ছাড়াই কিন্তু চেষ্টা করবেন ব্লেন্ড করে নেওয়ার জন্য অথবা পাটায় বেটে নেওয়ার জন্য। তো ডাল দেওয়ার পর সব কিছু আলতো হাতে আরও একবার মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এবার গরম তেলের মধ্যে ছোট ছোট করে ছেড়ে দিতে হবে। টপ টপ করে অনেকগুলো ডালের বড়া আমি একত্রে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে এবার ভেজে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছেন একদম লাল করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো মতো নেড়ে চেড়ে এপিট ওপিট ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে ছেঁকে এবার গরম গরম পরিবেশন করুন এই অসম্ভব মজার ডালের বড়া। আমার এই রেসিপিতে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।